না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মসজিদের লোকজন নাই, ডাক দেন। নামো, আচমকায় চলে আসছে তো। এটা হচ্ছে চরঘাটিনা, চরঘাটিনা কবরস্থান সংলগ্ন যে হাফিজা মাদ্রাসা আছে। গত সপ্তাহে আসছিলাম একটা মেহমানদারিতে, এসে এই মসজিদটা দেখে গিয়েছিলাম এবং সামান্য একটু ভিডিও করে নিয়ে গিয়েছিলাম। তো তাতেই বেশ কয়েকজন সাড়া দিয়ে বেশ কিছু টাকা পাঠিয়েছে, সেই টাকা নিয়ে চলে আসছি আজকে।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি।
তো মোটামুটি ছাদটাও ঢালাই হয়ে গেছে। হ্যাঁ, এখন এখন যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইট।
হ্যাঁ, ইট লাগবে, আপনার জানালা আছে, দরজা আছে, ইত্যাদি ইত্যাদি যা যা লাগে সেটা তো আপনি জানেন যে কি পরিমাণ জিনিস লাগবে এখনো।
না, লাগার তো শেষ নাই, শেষ সমস্ত টাইল পর্যন্ত লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দরকার হচ্ছে বালি, সিমেন্ট।
ইট, হ্যাঁ।
এখানে কি পরিমাণ ইট লাগবে এখন?
স্বপন এদিকে আসো তো।
মিস্ত্রি আছে না?
হ্যাঁ,
আপনি কি এখানকার মিস্ত্রি?
হ্যাঁ, আমি এখানকার মিস্ত্রি।
তো এখন তো জরুরি যেটা, শাটার খোলার পরেই ইট দরকার, ইট বালি সিমেন্ট দরকার।
হ্যাঁ হ্যাঁ, গাঁথনির জন্য এটারই দরকার।
হ্যাঁ, তো এর নিচে টোটালি গাঁথনি কমপ্লিট করতে কত হাজার ইট লাগতে পারে?
আনুমানিক তাও দশ হাজার,
আনুমানিক দশ হাজার ইট লাগবে।
দশ হাজার।
আচ্ছা, আর এটা গাঁথতে বালি
বালি মনে করেন যে দুই টাক,
দশ হাজার ইট, দুই ট্রাক বালি।
দুই টাক। হুম,
আর সিমেন্ট কি পরিমাণ লাগবে? দশ হাজার ইটে কতগুলো সিমেন্ট লাগে?
হাজারে পাঁচটা ধরেন,
হুম, হাজার পাঁচটা, তাহলে দশ হাজারে আপনার আসতে পঞ্চাশ ব্যাগ।
পঞ্চাশ পঞ্চাশ ব্যাগ।
আর এখানে ঢালাই যদি হয়, ঢালাই একটু বেশি লেগে যাবে, কারণ মেঝেটা ঢালাই হবে, ঢালাই বেশি লাগবে।
না লাগবে, আপনারা তো কাজ করতেইছেন।
হ্যাঁ, আমরা কাজ করতে,
আচমকা আসছিলাম, এখন আমি দেখি কতটুকু সাপোর্ট করতে পারি।
হ্যাঁ সেটাই, আপনি যতটুকু সাপোর্ট করবেন সেটাই আমাদের জন্য প্লাস পয়েন্ট।
হ্যাঁ, তাহলে প্রাথমিক হচ্ছে দশ হাজার ইট, দুই গাড়ি বালি আর পঞ্চাশ ব্যাগ সিমেন্ট
হুম, সিমেন্ট মানে এটা গাঁথনির জন্য।
গাঁথনির জন্যে।
হুম,
আচ্ছা, আমি দেখি কত কি কতটুকু কি করতে পারি। আমি ইট, বালি আর সিমেন্টের ব্যবস্থা দেখি কিছু করতে পারি কিনা। বর্তমান ইট কত করে হাজার নিচ্ছে?
এখানে আপনার নিচ্ছে হলো দুই হাজার করে ইট আসে, ওই আপনার নেয় হলো পৌঁছা দিয়ে ওই তেইশ হাজার এখন নিচ্ছে হলো বারো বারো চব্বিশ হাজার, পঁচিশ হাজার টাকা,
দশ গুণন হচ্ছে কত? বারো হাজার।
সাড়ে বারো
এক লাখ পঁচিশ হাজার।
আচ্ছা, বারো হাজার পাঁচশো, এক লক্ষ পঁচিশ হাজার।
ইট,
পঞ্চাশ ব্যাগ সিমেন্ট তিপ্পান্ন হাজার টাকা,
সিমেন্ট কত করে এখন? আচ্ছা, আমি এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার প্লাস সিমেন্ট তিপ্পান্ন হাজার
তিপ্পান্ন হাজার, তিপ্পান্ন হাজার। হ্যাঁ,
প্লাস বালি
দুই গাড়ি বালি হলো আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার ধরেন।
এগারো হাজার,
হ্যাঁ, দুই গাড়ি।
হ্যাঁ, দুই গাড়ি মানে সাড়ে পাঁচ হাজার টাকা।
এগারো হাজার,
বড় গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এইগুলো মাজদা।
এক লক্ষ উননব্বই হাজার হলে আপনার ইট বালি সিমেন্টটা হচ্ছে,
টোটালি।
জি জি
তাই না? এক লক্ষ উননব্বই হাজার। এরপরে এর সাথে মিস্ত্রি আছে, অন্যান্য ইয়ে আছে। আমি এক কাজ করি, আমি তো ব্যস্ত মানুষ, আচমকাই আসছি, আপনাদের দৌড় দিয়ে লাভ নাই, অন্যান্যরা নাই।
জি জি
আমার কাছে এই মসজিদের জন্য আমি কিছু টাকা সংগ্রহ করেছি, হ্যাঁ, আমি সেই টাকার চেকটা দিয়ে যাই।
হুম,
আমি আবারও আসবো এই মাল কেনার পরে আমি যে টাকা দেব সেই টাকার মাল কিনবেন এবং সমস্ত মেমো, হ্যাঁ, এটা মাল কেনার পরে মেমো টেমো রেডি করার পরে আমাকে খবর দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনাকে দিতে হবে।
আমি এখানে এসে এখানে এসে মাল দেখব, মেমো দেখব, তারপরে দাতাদের জন্য চমৎকার করে একটা দোয়া করে দেব।
জি জি জি, ইনশাআল্লাহ।
আমি যেহেতু আসছি এটা দিয়ে যাই। আজকে শনিবার, কালকে মেহমানদারি ছিল, আজকে শনিবার, ব্যাংক তো বন্ধ, আমি ব্যাংকে যাইতে পারি নাই।
জি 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 জি
এই মসজিদের জন্য আমি পরেও ঘোষণা দেবো, এখনও দিচ্ছি। ওমর ফারুক, হ্যাঁ, ওমান প্রবাসী, তিনি দিচ্ছেন দশ হাজার।
জি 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 জি
হাসিনা জোয়ারদার কুষ্টিয়া, তিনি দিচ্ছেন বারো হাজার পাঁচশো।
জি জি
সুফিয়া বেগম লন্ডন, তিনি দিচ্ছেন পঞ্চাশ হাজার।
জি জি
জুবাইয়ের কুষ্টিয়া থেকে দিচ্ছেন দুই হাজার। এবং আলী আহমেদ মালয়েশিয়া, তিনি দিচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
যদি বা এই টাকাগুলো দেয়া বলা আছে যে আপনি যেখানে প্রয়োজন মনে করবেন সেখানে দেবেন।
ঠিক আছে।
আমি চিন্তা করলাম যেহেতু ছাদটা ঢালাই করছেন, এই টাকাটা আপনাদের দিলে বেশি উপকার হবে।
এটা আমাদের।
দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো।
জি জি
আচ্ছা, জাকির এদিকে আসো তো। আমি আবার বলছি, ফারুক ওমান প্রবাসী দশ হাজার, হাসিনা জোয়ারদার কুষ্টিয়া বারো হাজার পাঁচশো, সুফিয়া বেগম লন্ডন পঞ্চাশ হাজার, জুবাইর কুষ্টিয়া দুই হাজার এবং আলী আহমেদ মালয়েশিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এ হচ্ছে দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি
শুনলাম যে এই জায়গাটা নাকি আপনি দিয়েছেন এবং সিংহভাগ অর্থ আপনি যোগান দিচ্ছেন।
জি জি জি, জায়গাটা ওনার।
আপনি সেই
জি
হ্যাঁ, ইনি ইনি সেই দাতা।
দাতা, ভূমিদাতা।
জি জি, ভূমিদাতা।
এতদিন শুনছি ভূমি দস্যু, আজকে একজন পাইলাম ভূমিদাতা,
ভূমিদাতা, ভূমি দোষ,
ভূমিদাতা।
তা আবার মসজিদের জন্য।
না
ও ফাইন ফাইন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানিক ভাই, আমি সামান্য টাকা নিয়ে কিন্তু আর্মির থেকে আসছি, দুই
আল্লাহর মেহমান।
হ্যাঁ
লক্ষ ডিটেলস কমিটেশন নিয়ে আসছি দুই লক্ষ আটাত্তর হাজার সামথিং টাকা।
আচ্ছা,
কিন্তু আমার মনের ভিতরে অনেক স্বাদ, কিন্তু আমি আমার সাধ্য খুব কম,
ওহো অর্থনৈতিক
না আপনি আপনি
কারণ
সাধ্য আছে, সাধ্য নেই।
সৌভাগ্যবান যে আপনার টাকা মহান সৃষ্টিকর্তা কবুল করেছেন, আপনার জায়গা উপরেই সেই মসজিদের মাটি ছিটিয়ে দিয়েছেন।
জি জি,
আপনার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া করছি। এখন টোটালি কত টাকা?
দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা
দুই লক্ষ
দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকার চেক আমি অলরেডি লিখে নিয়ে আসছি, শুধু নাম বসাইলেই হবে। এই দেখেন দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশত টাকা আমি বাসাতে করে নিয়ে আসছি।
পাঁচশো টাকা।
এখন নামটা লিখে দেবো কার?
আপনি যদি ইচ্ছা পোষণ করেন আমার নাম লিখতে পারেন, টেনশনের কোনো কারণ নাই।
না না টেনশন।
আল্লাহ।
আচ্ছা আপনার নামটা বলেন।
আব্দুল মতিন সরকার।
মোহাম্মদ আব্দুল মতিন সরকার।
বিসমিল্লাহ। মোহাম্মদ আব্দুল মতিন সরকার, দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশত টাকা মাত্র নেন।
মতিন সরকার। জি, চব্বিশ হাজার, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আর মানিক ভাই, আপনার কাছে আমরা দোয়া চাই, আপনারা যেভাবে সহযোগিতা করছেন আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। কারণ এই মুহূর্তে আমার যে সেই রকম অর্থ থাকলে হয়তো আমি সেটা আরও একটু টেস্ট করতাম, কিন্তু আপনি এই কাজটা করাতে আমার উপকার হলো যে আমি এখানে তারাবি আদায় করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সামনে রমজানে, সামনে
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দোয়াটা আপনাদের চাই।
রমজানে
যে অর্থটা আসলেও আল্লাহ যে ভালো মানুষদের মাধ্যমে এই টাকাগুলো পাঠিয়েছেন, প্রথমত এখন দরকার ইট, বালি, সিমেন্ট, মিস্ত্রি, তো এটা তো বোধহয় হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাআল্লাহ চেষ্টা করব একশো বার।
এরপরে আপনারা আছেন, আরো মানুষ আছেন, দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন।
আমরা তো আছি ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আমি কিন্তু আরেকদিন আসবো।
হ্যাঁ অবশ্যই আর একদিন আসবো, আপনাকে আমরা দাওয়াত দিয়ে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আর না ওইভাবে দেওয়ার দরকার না, দেখেন আমি আচমকা চলে আসছি, এখানে কেউ নাই।
না না, আমাদের আমাদেরও মসজিদের প্রতিষ্ঠা বার্ষিকী একটু পালন করি।
প্রত্যেক বছরই।
মন্টুকে বললাম, মন্টু বলতে আমি মাংস দেবো, বললাম যে আমি চাউল দিয়ে দেবো না, তাহলে আমরা এখন জগা খিচুড়ি যাই হোক ইনশাল্লাহ আল্লাহ পাক যেটা।
আচ্ছা ঠিক আছে, রিজিকে রাখলে আসবো।
হ্যাঁ,
মেইনলি একদিনে আমাকে আসতেই হবে, যেদিন আপনি এই টাকা দিয়ে মালামাল কিনে হ্যাঁ একটা হিসাব দিবেন
আপনি আপনি শুক্রবারে ব্যস্ত থাকেন, বৃহস্পতিবারে খুব ব্যস্ত থাকেন, দুইটা দিনই।
আপনি। এটা এটা শনিবার হলে ভালো হয়, কারণ বৃহস্পতিবার বাজার, শুক্রবারে, এরপরে আমাকে জানায় দিন, কারণ শনিবারে আমার আবার কৃষি কৃষি নিয়ে প্রোগ্রাম করি তো, দেশের বিভিন্ন এলাকায় যাই, হয়তো ওই শনিবারে আমি থাকবোই না, এমন হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি শনিবারে সেই ব্যবস্থা, শনিবারই ব্যবস্থা করবো যান। আচ্ছা জানা দেবো, একদিন একদিন আগেই জানানো হবে। জি জি।
তো ঠিক আছে, শুভকামনা রইল আপনার জন্য। এবং হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আসেন একটু এদিকে আসেন, একটু পরিচিত হই।
আর এটা তো আমাদের মহোদয়, এই যে আর একটা ছেলে বেশি সহযোগিতা করতেছে ইনশাল্লাহ, সৌদি আরব প্রবাসী আমার ভাতিজা।
আচ্ছা কি নাম ভাইয়া?
আসসালামু আলাইকুম। আমার নাম মনিরুজ্জামান।
মনিরুজ্জামান।
জি।
তো ওই যে মেহমানদারির দিন আসছিলাম, ওদিনে ছোট্ট
জি, জি।
ছিল
এক চিলতে ভিডিও প্রকাশিত হওয়ার পরে,
দুই লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশত টাকা দিয়ে গেল, চেকটা
হ্যাঁ
জি, জি।
দিয়ে গেল ইনশাল্লাহ।
এটা কালকে ক্যাশ করতে পারবে, সমস্যা নেই। আজকে শনিবার ব্যাংক বন্ধ যেহেতু, সেহেতু আমি তুলতে পারি নাই, দেখলাম যে চেক দিয়ে গেলেই হয়ে গেল।
ও ইনশাআল্লাহ। জি, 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 জি।
এটা কি এটা
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা
একটু মামাতো ভাই
দোয়া করবেন। হ্যাঁ,
কাকা হয় চিনি,
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা। তো দর্শক, আজকে আচমকাই আসছিলাম, যেহেতু ব্যস্ত থাকতে হয়,
ছোটবেলা থেকে চিনি কাকা।
এরা চিনবে বাপ।
গত বৃহস্পতিবারে বাজারে ঝামেলা ছিল এবং শুক্রবারে মেহমানদারি ছিল, টোটাল মিলিয়ে আমি ব্যস্ত সময় পার করেছিলাম। তো আজকে ভাবলাম যে আপনাদের দেয়া যে অর্থ আছে সেটা পৌঁছে দিই। তো ব্যাংক তো আজকে বন্ধ, যে কারণে আমি চেকটাই নিয়ে আসছি, ওনাদের হাতে তুলে দিলাম। দ্রুতই ওনারা মালামাল কিনবে এবং আমি একদিন এসে মালামাল দেখব, কাজ দেখব এবং হিসাবটা সম্পূর্ণ দেখে আপনাদের কাছে উপস্থাপন করব। পাশাপাশি যারা এই কাজে আপনাদের কষ্টার্জিত হালাল টাকা দিলেন তাদের জন্য প্রাণ ভরে দোয়া করা হবে ইনশাল্লাহ। ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এই ছোট্ট এক টুকরা ভিডিওটি। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।